মজার কিছু খাবার রান্না করেছিলাম কিছু স্পেশাল মানুষদের জন্য, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল আমি আরও কিছু রান্না করব, কিন্তু আফসোস করতে পারিনি, কারণ আমি অনেক বেশি অসুস্থ। তারা আমাকে বারবার বলেছে বেশি কিছু রান্না করতে মানা, তারপরেও আর কি আমার ইচ্ছা ছিল একটু মুরগির মাংস করার, কিন্তু আমি করতে পারিনি। আমি অনেক বেশি অসুস্থ, দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। যদিও আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি সাহায্য করেছে। যখনই আমার বাসায় কোনো গেস্ট আসে, আমার হাজব্যান্ড আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। আলহামদুলিল্লাহ, এত ভালো একজন মানুষ পেয়েছি। আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার আগেই আমাকে অনেক অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছে, কাঁচামরিচ কেটে দিয়েছে, যেন আমার কোনো প্রকার কষ্ট না হয়। হয়তো এখন অনেকেই বলবেন সামান্য ভর্তা ভাত রান্না করেছেন, এতে আবার কি কষ্টের এমন কাজ, আহামরি কিছু তো রান্না করেননি। যদিও আহামরি কিছু রান্না করেনি, কিন্তু ওই যে আমি অসুস্থ, যার কারণে আমার একটু খারাপ লেগেছে। আমার প্রচুর পরিমাণে জ্বর ছিল, তো এই জন্য একটু কষ্ট হয়েছে। যদিও দুপুরে আর কি ওষুধ খাওয়ার পর একটু সুস্থ হয়ে গিয়েছিলাম, যার কারণে কাজগুলো করতে পেরেছি। আর এখন বলতে পারেন যে সামান্য এই কাজে আবার স্বামীর হেল্প লাগে। আমার বাসায় যখনই কোনো গেস্ট আসে, আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি সাপোর্ট করে, বা বাসায় যদি অনেক অনেক রান্না পড়ে কোনো দিন, সেই দিনও আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করে। সে আমাকে সবজি কেটে দিবে, পেঁয়াজ কেটে দিবে, কাঁচামরিচ কেটে দিবে। বিশ্বাস করেন, তখন মনের ভিতরে এত শান্তি লাগে, মনে হয় না এত ভালো একজন মানুষ পেয়েছি, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। যাই হোক, এখন রান্নায় ফিরে আসি। অনেক মানুষ হয়তো বলবেন স্পেশাল মানুষ আসছে, তাদের ভর্তা ভাত খাওয়াবেন। আমার যে স্পেশাল মানুষগুলো আসছে তারা ভর্তা ভাতই পছন্দ করে এবং তাদের আবদার ছিল তারা ভর্তা ভাত খাবে। অনেক দিন যাবৎ তাদের আমি খাওয়াতে চাচ্ছিলাম, কিন্তু আসলে সময় হয়ে উঠছিল না। হয়তো আমি ব্যস্ত থাকি, না হয় তারা ব্যস্ত থাকে। কিন্তু আজকে তারা অনেক বেশি ঝাল খেতে চেয়েছিল। আফসোস আজকে ভর্তায় তেমন কোনো ঝালই হয় নাই, কিন্তু তারা খেয়ে বলেছিল অনেক বেশি মজা হয়েছে। আর স্পেশাল মানুষগুলি আর কেউ না, আমার বান্ধবী। রক্তের সম্পর্ক ছাড়াও অনেক দামি কিছু সম্পর্ক হয়। এই মানুষগুলির সাথে আমার পরিচয় খুব অল্প দিনের, কিন্তু অল্প দিনের ভিতরেই আমাদের এত ভালো সম্পর্ক হয়েছে, কেউ দেখলে মনে করবেন মনে হয় দশ বারো বছরের সম্পর্ক। আজকে বানিয়েছিলাম আলু ভর্তা। আলুগুলো আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। আলু সিদ্ধ করে রেখেছি, সিম সিদ্ধ করে রেখেছিলাম, টমেটো ভেজে রেখেছিলাম, আর ডিমটা ভর্তা করেছি পরে। আসলে ডিমটা আমি চুলায় দিয়ে তারপর এই ভর্তাগুলো বানাচ্ছিলাম। আর এই ভর্তাগুলো বানাতে বানাতে আমার ডিম পুড়ে গিয়েছিল, যদিও তেমন একটা পুড়ে নাই। তো এইখানে আমি এখন বানিয়ে ফেলবো টমেটো ভর্তা। আমি টমেটোটা সবসময় ভেজে ভর্তা করি, পানি দিয়ে সিদ্ধ করি না। এই ক্ষেত্রে পানি অনেক বেশি হয়ে যায়, খেতে ভালো লাগে না, এই জন্য এইভাবে ভর্তা করি। ইদানিং কেন যেন টমেটো টক লাগে না, এইগুলো কিন্তু গোল গোল টমেটো ছিল, তারপরও তেমন একটা টক লাগেনি। আমার ইচ্ছা ছিল আরও কিছু রান্না করার, যদি আমার শরীরটা একটু ভালো থাকতো, আমি অনেক বেশি দুর্বল, তাহলে আমি অনেক কিছু রান্না করতাম। কিন্তু ওই যে আমার শরীরটা অনেক বেশি দুর্বল, যার কারণে চাইলেও আর অনেক কিছু রান্না করা হয়নি।
তো আসলে তারা শুটকি ভর্তা খেতে চায়নি, তারা চেয়েছিল হাতে মাখানো যে ভর্তাগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে করে, তো ওই ভর্তাগুলি খেতে চেয়েছিল, যার কারণে আমার কষ্ট কম হয়েছে। শুটকি ভর্তা করলে তো অনেক বেশি ঝামেলা, রসুন পেঁয়াজ ভাজতে হয়, তারপর পাটায় বাটতে হয়, যার কারণে আসলে আমার কষ্টটা একটু কম হয়েছে। তো যাই হোক, এই যে আমার ভর্তা বানানো শেষ। এখানে টমেটো ভর্তা ছিল, সিম ভর্তা ছিল, ডিম ভর্তা ছিল, আলু ভর্তা ছিল। আর আমি ওই যে বললাম ডাল রান্না করেছিলাম পাশে। আর এখন আমি মাছটা ভেজে নিব। আমি মাছটা আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টা আগে। যে কোনো মাছ ভাজার আগে যদি এক ঘন্টা আগে হলুদ মরিচ মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে ওই মাছটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এই মাছটা ছোট হলেও না খেতে অনেক বেশি মজা ছিল। আমার মনে হয় আমি এক ঘন্টা যেহেতু মাখিয়ে রেখেছিলাম এই জন্য বেশি মজা হয়েছে। মশলাটা একদম প্রপারলি মাছের ভিতরে ঢুকে গিয়েছে। এই ছোট ছোট ইলিশ মাছগুলি এখন বেশি পাওয়া যায় বড় ইলিশের তুলনায়। এই ছোট ইলিশ মাছগুলি খেতে কিন্তু ভালোই লাগে, যদিও একটু কাটা বেশি, মানে এইভাবে কড়া করে যদি ভেজে খাই তাহলে এত একটা খারাপ লাগে না, কিন্তু রান্না করে খেলে না বেশি কাটা কাটা হয়ে যায়। তো যাই হোক, আমি মাছটা ভেজে নিয়েছি। এখন ওই মাছ ভাজা তেলে আমি বেগুন ভেজে নিব। আজকে জোয়ার বাবাকে বলেছিলাম বেগুন নিয়ে আসতে একটু সুন্দর দেখে, লোকটা বাজারই করতে পারে না এত বছর সংসারে। বেগুন নিয়ে আসছে, আমি যখন কাটলাম আপনারা তো দেখলেন একটা বেগুন তো পুরাই নষ্ট, ভিতরে পোকা ছিল। তারপরে যে বেগুনগুলো নিয়ে আসছে বেগুনগুলোর চেহারা একটু বেশি ভালো ছিল না। মানুষ তো একটু দেখে বাজার করে যে বেগুনগুলো কিনে আনছি বেগুনগুলোর চেহারা যেন একটু সুন্দর হয়। তারপরেও খেতে মোটামুটি ভালোই হয়েছিল। আমার মনে হয়েছে বেগুন ভাজাতে লবণ কম হয়েছে। আর এখন ভাজবো পেঁয়াজ। যে কোনো ভাজা টাজার সাথে কিন্তু পেঁয়াজ ভাজা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি কাঁচামরিচ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে পেঁয়াজটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে তেলের উপরে ভেজে নিলাম। যেই তেলে বেগুন ভেজেছি আর মাছ ভেজেছি ওই তেলে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েছিলাম, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার বান্ধবীরা কিন্তু অলরেডি তখন বাসায় চলে আসছে, আমি তাদের সামনে এগুলা ভাজছিলাম, কারণ বেগুন ভাজা আর মাছ ভাজা ঠান্ডা হলে খেতে ভালো লাগে না। তো এই তো আমার খাবার। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।